আমরা যারা ছোট বিজনেস ওনার আছি তারা কিন্তু একটা জিনিস খুবই ভালো করে জানি এবং বুঝি যে এই ছোট পেজগুলা, ছোট বিজনেসগুলাকে রান করানো, সঠিকভাবে মেনটেন করা একদমই সহজ বা মুখের কথা না। আমাদের প্রতিটা কাজ, যেমন আমি কেক বানাই, কেক বেস থেকে শুরু করে কেকের একদম এন্ড পর্যন্ত, ডেলিভারি দেওয়া পর্যন্ত প্রতিটা কাজ কিন্তু আমাদের নিজেদেরকেই করতে হয়। যেমন বেস বানানো, ডেকোরেশন করা, তারপর এই যে কেকটা বানালাম বা যেই প্রোডাক্টটা সেটার ফটোগ্রাফার কিন্তু আমরা নিজেরা হয়, ভিডিওগ্রাফারও আমরা নিজেরাই, এবং সেগুলোকে আবার এডিট করা, ভয়েস ওভার দেওয়া, এই যে ভিডিওটা রেডি হয়ে যায় বা ছবিটা রেডি হয়ে যায় সেটা প্রতিটা প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়াতে আলাদা আলাদাভাবে আপলোড করা এবং এই ভিডিওর কমেন্ট সেকশন চেক করা, সেগুলো রিপ্লাই দেওয়া এবং ডিএমের রিপ্লাই দেওয়া, সব কিছু পুরোটা মেনটেন কিন্তু আমাদের নিজেদেরকেই করতে হয়। আর যারা কেক বানায় তাদের তো মানে একটা কেক বানানোর পর যে কতগুলা জিনিস ধুতে হয় সেটা একমাত্র একটা ভালো বেকারি বলতে পারবে। এছাড়া আরও কত কিছু আছে, হয়তো বা সব কিছু বলে শেষ করা যাবে না। তাও আমরা আমাদের প্রতিটা কাজ এতটা এফোর্ট দিয়ে করি ছোট বিজনেস ওনাররা, মানে সেটা শুধু ছোট বিজনেস ওনাররাই এই কথাগুলোর মানে বুঝতে পারবে। আমি সত্যি বলেছি কি না তারা আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যারা আমার মতো ছোট বিজনেস ওনার আছেন।